এমন হলো, এমন হলো।
বৌদিমণি, আপনি বৌদিমণি, আমি সব ঠিকঠাক করে দিয়েছি, আপনি এখন শুতে পারেন।
আচ্ছা বৌমা, আচ্ছা তুমি চিন্তা করো না, আমি কালকেই রতনকে পাঠাই। হ্যাঁ হ্যাঁ, আরে না, রাত্রিরে গিয়ে বসে থাকবি। হ্যাঁ হ্যাঁ। এই রতন, রতন, আরে গেলি কোথায়?
যে কর্তা,
এই তুই এত সময় গেছিলি কোথায়? হ্যাঁ, তোরে আমি চিল্লাইতে চিল্লাইতে গলা ফাটিয়ে ফেলছি। শোন, ওই আমার বৌমা আসবে কাল সকালবেলা, তুই আজকে রাত্রিরে গিয়ে ট্রেন স্টেশনে বসে থাকবি, ঠিক আছে? স্টেশনে গিয়ে বসে থাকবি, আমার বৌমা আমার জন্য কোনো কষ্ট না হয়।
যে কর্তা
সকাল কি আবার কথা, ভালো করে মাথা পিঠে ঢুকেছে তো?
ঢুকিছে, পানের পিসকিও ঢুকিছে মুখে।
যা, আচ্ছা কিছু হবে না, যা এই কর, তুই যা এখন, যা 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 যা। আমরা একটু পান খাই, আর পানও পিস বলে মুখে ঢুকে যায়, কত বড় বেয়াদব। হ্যাঁ মিলন বাবু, ওই একটা কাজ করো তুমি, হ্যাঁ 5 কিলো দই আর 10 কিলো রসগোল্লা, মানে ছানা রসগোল্লা হতে হবে, আমার বৌমা আসছে কালকে। হ্যাঁ ওগুলো পাঠিয়ে দিও আমার বাড়িতে। না না, আমার বাড়িতে লোক নাই, যাইতে পারবে না, তোমার দোকান থেকে একটা কর্মচারীকে পাঠিয়ে দিও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা। না অনেক কাম পড়িয়ে দিয়েছে, অনেক কাজ করা লাগবে, বাড়ি ঘর গুছাইতে হবে। আর ভালো লাগে না।
বৌদিমণি, কি আনিছেন এত ভার কিসের জন্য?
আরে অনেক জিনিসপত্র আনছি। ওই যে ছোট ব্যাগটা দেখছিস না, ওইটার ভিতরে পুরোটাই গোল্ড, আর এটার ভিতরে হলো গিয়া সবার জন্য গিফট, আর এটার ভিতরে আমার জন্য কাপড় চোপড়।
হ্যাঁ হ্যাঁ, আপনি গু ভরে আনিছেন?
কি বললি? আবার বলতো?
গু আনিছেন কিসের জন্য?
ইসি, আরে পাগল, এটার ভিতরে গোল্ড মানে কি স্বর্ণ, স্বর্ণ আছে না, এই হাতে আংটি পরে, গলায়।
ও শোনা, হায় হায়, আপনি আগে কবেন না আমাক?
হ্যাঁ
কোটি লোক আমার
কেন? এই পাগল, এমন করতেছিস কেন?
মানুষ দেখলে যদি নিয়ে যায় তখন কি হবে?
হায় ভগবান, কে নিবে? আর আমার জিনিসপত্র কেউ নিবে না। তোর ভয় লাগলে আমার কাছে দে।
না, আপনাকে তো দেওয়া যাবে না, তাহলে কর্তা আমাকে মাইরে ফেলবে। বৌদিমণি, কার দেয়ালের কিন্তু কান আছে, গাছপালা শুনিছে শুনিছে, আর কাউকে কিন্তু কোয়া যাবে না।
এখন তাড়াতাড়ি চল, বাবা অলরেডি 2-3 বার ফোন দিয়ে ফেলছে।
আচ্ছা চলে। আচ্ছা বৌদিমণি, আমার জন্য কিছু আনেননি?
সবার জন্য আনছি। আর তুই যে এত ভালো সেটা যদি আমি আগে জানতাম তাহলে তোর জন্য অনেক কিছু আনতাম। কোনো ব্যাপার না, এই গোল্ডের ভিতরে তোর যেটা পছন্দ হয় সেটা তুই নিয়ে নিস।
আমাকে সোনা দেবেন? না বৌদিমণি, চুরি করে নিয়ে যাবে, আমার ঘুম আসবি না।
আচ্ছা ঠিক আছে, তুই যেদিনকে বিয়ে করবি তোর বউকে দিবি।
আমি তো জীবনে বিয়েই করবো না।
কেন রে, তোর বিয়ে করতে ইচ্ছা করে না?
আমি কষ্ট করে কামাই করবো, আমি মানুষের মায়ের খাওয়াবো।
আমি তো এবারে বউ, তাই না? আমার তো বিয়ে হয়েছে, আমি এত বছর বিদেশ থেকে আসলাম, এখন দেশে আসছি, এখন সুন্দর করে সংসার করব। এইটাই তো প্রত্যেকটা মানুষের জীবন, এইটাই তো লাইফ।
বৌদিমণি
কষ্ট হচ্ছে আমাকে দিবি?
না, দেওয়া যাবি না। ওই লুঙ্গি সামলাতে আমার একটু কষ্ট হয়, তাতে শুয়ে থাকে লুঙ্গি কোথায় যে চলে যায়।
আসলে তোর মতো বোকা আমি না আর একটাও দেখি নাই। বিশ্বাস কর, দেশের বাইরে ছেলেগুলো এত টাউট, এত বাটপার, এই যুগে তোর মতো এরকম একটা সহজ সরল লোক আছে, তাও আমাদের বাড়িতে।
না বৌদিমণি, আপনি সহজ সরল করলে কিন্তু কাম হবে না। এই দেখেন, আমি কিসের জন্য কামাই করি, আমি কষ্ট করি, 1400 টাকা বেতন পাই, এই 1400, হ্যাঁ, আমি মানুষের মা কেন খাওয়াবো, কিসের জন্য খাওয়াবো?
আচ্ছা চল। আরে পাগল, বিয়ে করতে হবে না, বিয়ে করাটা তো এটা স্বাভাবিক।
বুঝতে পারলাম না, এখনো বৌমাকে নিয়ে বাড়িতে পৌঁছইল না। ও একটা ভেজাল্লে ছেলে, আমি জানতাম ওর তো কিচ্ছু হবে না, অপদার্থ। হ্যাঁ, ওকে রাত্রিরে তো পাঠিয়েছি, আবার নাকি স্টেশনে ঘুমিয়ে পড়লো। হতে পারে আমার বৌমা বোধহয় না পেয়ে চলে।
বাবা
হ্যাঁ বৌমা, ভালো আছি রে, ভালো আছি।
কেমন আছো বাবা?
হয়েছে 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 হয়েছে, দাঁড়া তোকে একটু দেখি রে। হ্যাঁ বাবা বাবা বাবা, বৌমা তোমাকে না একবার ইংলিশ মেমের মতন লাগতেছে। হ্যাঁ, মেলা দিন পরে দেখলাম। কিরে রতন, দেখ দেখ, চেয়ে দেখ আমার বৌমাকে কেমন লাগছে, একেবারে সাক্ষাৎ ইংলিশ ম্যাম। এই দাঁত বের করে হাসিস নি, কেমন লাগছে তাই কো আগে। তুই একটা গাউয়া ভূত।
বাবা তুমি কি যে বলো, ও অনেক ভালো একটা ছেলে।
হ্যাঁ ভালো ছেলে, ও তো আমাকে টেনশনে ফেলে দিছিল।
আরে বাবা, ওর কোনো দোষ নাই। আমি গাড়ি ছেড়ে দিছি, বলছি গ্রামে অনেকদিন পর আসছে, একটু হেঁটে আসবো, তার জন্য আমরা হেঁটে হেঁটে আসছি।
হ্যাঁ যাক, কি আমাদের গ্রামটা কেমন লাগলো?
হ্যাঁ অনেকদিন পর দেখছি, অনেক ভালোই লাগছে বাবা। বাবা আমি না অনেক টায়ার্ড, আর অনেকদিন পর একটু হাঁটছি, আমি একটু রেস্ট নেই আর ফ্রেশ হই।
হ্যাঁ, তুমি আর এখানে দেরি করো না, তুমি টায়ার্ড হয়ে আছো, তুমি ফ্রেশ ট্রেশ হয়ে যাও, রেস্ট নাও। এই তুই এদিকে আয়, তুই এইদিকে আস।
আচ্ছা বাবা।
কথা
এরকম দেরি জন্য আর কখনো না হয়। হ্যাঁ,
আপনি দেরির কথা বাদ দেন, এখন ঝামেলা আছে, একটা সমস্যা আছে।
কি ঝামেলা?
আপনার বৌমা তো একটা ঝামেলা পাকাইছে।
কি করেছে?
করেছে কি, তাড়াতাড়ি কোদাল দেন, এটার ভিতরে হচ্ছে সব সোনা দানা, এটা মাটির তলে গাঁথি রাখতে হবে।
সোনা দানা নিয়ে আসছে আমার বৌমা? তার মাটির তলে গাঁটতে হবে কেন? সাধারণত একটা একটা দেবো না, ঘরে নিয়ে রাখা আমার সিন্ধুক আছে না, সিন্ধুকের ভিতর সুন্দর করে লাগিয়ে রাখবো।
কর্তা আমার তো ঘুম হবে না, সারা রাত পাহারা দেওয়া লাগবে।
তোর পাহারা দেওয়া লাগবে না। এই শোন, যা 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 যা, তুই ঘরে যা, ঘরে যা। শালা এতগুলো সোনা দানা নিয়ে আসছে, যা ভালোই হলো। হ্যাঁ দেখ, আমি একটা কাজে ভাই।
আমারও পরানো
তোমাকে ছাড়া।
তুমি তাই, আমারও পরানো যাহা চাই তুমি তাই।
এই যে কি করতেছো?
কাটতেছি।
আচ্ছা তোমার নামটা না আমি ভুলে যাই, তোমার নামটা যেন কি?
আমার নাম কি যেন নিজে ভুলে গেছি। ও রতন।
খুব সুন্দর নাম। আচ্ছা এদিকে আসো, তোমার সাথে কথা আছে। আরে আসো ইয়ার। আচ্ছা বলো তো আমাকে কেমন লাগতেছে শাড়িতে? আমি না জানো অনেক দিন ধরে শাড়ি পরি না, আজকে ভাবলাম একটু গ্রামের বধূর মতো সাজি। আমার কেমন লাগতেছে বলো তো?
খুব সুন্দর লাগতেছে। দুর্গা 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 দুর্গা।
তুমি জানো আমি শাড়ি পরে তোমার দাদাকেও ভিডিও কল দিইনি, ভেবেছি তোমাকে একটু দেখাবো। আসলে যদি ভালো লাগে তাহলে তোমার দাদাকে দেখাবো। ভালো লাগতেছে?
জি খুব ভালো লাগতেছে। কি খবর?
একটা কথা বলি?
হ্যাঁ কবে নি তো।
তোমাকেও না আমার হ্যাপি লাগে। তোমার মতো একটা সহজ সরল এরকম যদি একটা ছেলে পাইতাম তোমার দাদাকে বিয়ে করার আগে, এই বাড়িতে পুত্রবধূ হওয়ার আগে, তাহলে আমি তোমাকে বিয়ে করতাম।
রাম রাম, কি করছেন এসব?
কোথায় আমি আর কোথায় আপনি? এ হচ্ছে স্বর্গ আর নরকের মতো পার্থক্য। আপনার সাথে আমার যাবি জীবনও যাবি না।
আরে আরে পাগল, তোমার দাদা যখন আমার সাথে বিয়ে হয়েছিল না, তখন তোমার দাদা কিছুই ছিল না। আমি ছোটবেলা থেকে দেশের বাইরে থাকি। আমার আর ওর বিয়ে হওয়ার পরে ওকে আমি লন্ডনে নিয়ে যাই, আমরা ওখানে সংসার করি। তারপরে আমি এই যে বাড়িতে বাবাকে একটু দেখতে আসলাম, বেশি দিন থাকবো না। আর তুমি যদি চাও তাহলে আমি দেশেই থেকে যেতে চাই।
বৌদিমণি আপনি কি করছেন? রাম রাম, এই কোনোদিনও সম্ভব হবে লয়। আপনি বৌদিমণি, আপনি ঘরে যান, আমি আপনার জন্য স্নানের পানি নিয়ে আসছি, গরম পানি।
আমি তোমাকে কিছু কথা বলি। আসলে তোমার দাদা কখনোই হয়তো আমাকে ভালোবাসে নাই, আমার টাকা পয়সাকে ভালোবাসছে। এই যে আমার শ্বশুর দেখতেছো না, আমাকে অনেক ভালোবাসে, বৌমা বৌমা করে অজ্ঞান, কিন্তু এগুলো না সত্যি লোক দেখানো। আমার টাকা আছে, তাকে আমি সবকিছু দেই, আর বুঝোই তো আমি তার বাড়ি ঘর সবকিছু করে দিছি, তার জন্যই আমাকে এতটা ভালোবাসে।
দেখছো, আমার মনে হচ্ছে আজকে পুষ্করিণীতে মাছের খাবার দেয় নাই রতন। ওই হারামজাদা কোথায় গিয়ে আড্ডা মারতেছে। রতন, এই রতন,
কর্তা আমি আসতেছি।
এই শোনো রতন, কি করব ওকে আমি কিভাবে ইমপ্রেস করব বুঝতেই পারতেছি না। কিন্তু ওকে দেখার পর না আমার কেমন জানি সব এলোমেলো হয়ে গেল, ঘুমাতে পারি না ঠিক মতো।
এই রতন, রতন, কিরে এই হারামজাদা, তুই গেছিলি কোথায়?
যে কর্তা
হ্যাঁ, আমি যে সময় দেখি তোর কোনো কাজে পাই না, কোথায় আড্ডা মারছিলি?
এমনি বসে আছি,
বসে আছিলি না? একটা সাপোর্ট দেবো কিন্তু, বসে আছিলাম। এই যে পুষ্কুনিতে মাছের খাবার দেওয়া লাগবে, দিছস মাছের খাবার দিছস?
দেইনি কর্তা,
কেন দিসনি?
কারণ আজকে আমার মন ভালো না।
তোর আমার মনে কি হলো?
কর্তা আমি কিরাম করে কব,
আরে হয়েছেটা কি তোর মনে যে তোর মন ভালো নেই?
আমার শরম ঠেকিচ্ছে।
কেন তোর লজ্জা লাগবে কেন? তুই কি মাইয়া মানুষ নাকি তোর লজ্জা লাগবে?
কর্তা বাবু, আমাদের বৌদিমণি দেখলে আমার কিরাম জানি শরম ঠেকে।
কেন তোর বৌদিমণিকে দেখবি তোর আবার শরমের কিসের? শরম কিসের তোর?
বৌদিমণি কিরাম কিরাম ড্রেস পরে আমার কিরাম কিরাম জানি করে, আবার কিরাম কিরাম কথাও কয়। এটি শোনার পর আমার লজ্জা ঠেকে কর্তা খুব, আমি তাকাতে পারি না, আমার ভালো ঠেকতেছে না, লজ্জা লাগছে উস্তাদ।
কিরাম কিরাম ড্রেস পরে, তোর লজ্জা লাগিচ্ছে? আরে ওটা তো পরবেই, ও বিদেশে থাকে না। আরে ফরেনেরা একটু এরকম ছোটখাটো ড্রেস ফেলবেই, তাতে লজ্জা কিসের? সেইটাই ফেলেছে আমার বৌমা।
কত বাবু, আমি আপনার বাড়ির চাকর না, চাকরের সামনে কেউ এরাম করে?
হ্যাঁ,
আচ্ছা না আমি বাদ দিলাম। কর্তা বাবু, আমি তো মনে করেছিলাম যে আপনি ধার্মিক মানুষ, ভগবানের পূজা টুজা দেন, আপনি এটি একটু নজর দেবেন। এই যে আপনি বিচার করতে গেলেন, এলাকার মানুষ কত আপনাকে সম্মান করে, এই সম্মানের ফল কি এটা হলো?
তোমার এত হিসাব করে কাম নাই। আমার ছেলের বউ কি পড়বে না পড়বে সেটা তোমার কোনো দরকার নেই। তোমার যে কাম দিয়েছি সেই কামটা করো গিয়া, যাও। বুঝতে পারি তো?
যে কর্তা বাবু, আমি কোথায় যাবো?
যা।
আমি কি এখন স্নান করবো নাকি?
ওটা তো স্নান করার লাগবে না, মাছের যে খাওয়ান দেওয়া হয় নাই সে খাওয়ানটা দিয়ে আসতে হবে না।
তো খাওয়ান তো আনা লাগবে আগে, তা আমি আগে ওদিক যাই কি করবো? আমি এদিক যাচ্ছি।
যা নিয়ে যা। এই শালার একটা অপদার্থ নিয়ে যে আমি কোথায় যাব, কোনো কাজটা ওরে আমি ঠিকভাবে করাইতে পারি না। আবার আমার বিদেশি ছেলের বউ, হ্যাঁ মানে আমার ছেলের বিদেশি বউরে কি পড়লো না পড়লো ওনার ওটা মাইন্ডে লেগে গেছে। তোর মাইন্ডের গোষ্ঠী মারি আমি।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো?
এমন হলো, এমন হলো।
বৌদিমণি, আপনি বৌদিমণি, আমি সব ঠিকঠাক করে দিয়েছি, আপনি এখন শুতে পারেন।
শোন, আমি তোকে একটা কথা বলবো।
জি
তুই যদি আমাকে বিয়ে করিস তাহলে আমি আর দেশের বাইরে যাব না, আমি এখানে থাকবো, দেশেই থাকবো। আমার অনেক টাকা পয়সা, বিশ্বাস কর, আমি সবকিছু তোকে দিয়ে দিব।
বৌদিমণি, এরমটা হবার লয়, আপনি সাদ, আমি বৌদিমণি, আমি আপনার পা ধরেছি। বৌদিমণি,
রতন,
কর্তা
এসব কি করছিস?
কর্তা আমি কিছু করিনি, কর্তা কর্তা আমি কিছু করিনি।
কিছু করিসনি? বলছিস কিছু করিসনি? আমার ছেলের বউয়ের সাথে ছি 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 ছি, তোকে আমি বিশ্বাস করে এই বাড়িতে জায়গা দিয়েছিলাম, সেই বিশ্বাসের উপরে আগুন দিলে তুই।
যা যা, এক্ষুনি বাড়িয়ে যা আমার বাড়ির থেকে।
কর্তা আমি চলে যাবো ঠিক আছে, আমি আর আপনার বাড়ির ত্রিসীমানায় কোনোদিন আসবো না। আমার একটা কথা শুনুন কর্তা বাবু।
না, তোর কোনো কথা শুনবো না আমি। আমার নিজের চোখে যেটা দেখেছি আর শোনার কিছু নাই, শোনার কিছু নাই।
কর্তা আমি বের হয়ে যাব ঠিক আছে, কর্তা আমার দুইটা কথা শুনবেন কর্তা। আমি আপনার সংসারে সেই ছোট্টবেলা থেকে কাম করতেছি কর্তা, আমি কোনোদিন আপনার সংসারে অমঙ্গল চাইনি কর্তা। আমি আপনাকে জানিয়েছিলাম কর্তা, বৌদিমণি আমার সাথে কেমন যেন করে, কর্তা সব বাদ দে, আমি দোষ করেছি কর্তা, আমাকে যাওয়াই লাগবে কর্তা। কর্তা আমি শুধু বলে যাবো যে আমি কোনো অন্যায় করিনি কর্তা, আমি আপনার সম্মান নষ্ট করিনি কর্তা, যা করার আমি করেছি, বৌদিমণি কিছু করেনি। আমি চলে যাচ্ছি কর্তা, আমি চলে যাচ্ছি।
বাবা, আমি আর থাকবো না, আমি কালকে দেশের বাইরে চলে যাব। আপনি আমার যাওয়ার ব্যবস্থা করেন, আপনি যান, আমি একটু রেস্ট নেব। হায় ভগবান, আমি এটা কি করলাম? ছেলেটার সাথে আমি অন্যায় করছি। আজকে আমার জন্য ওই বাড়ি থেকে চাকরি ছেড়ে চলে গেল। না, আমি এয়ারপোর্টে যাওয়ার আগে ওর সাথে দেখা করব, ওর কাছে অন্তত মাপটুক যাব। সব দোষ আমার।